স্কুলে এমন সাবজেক্ট রাখা হয়েছে, দুর্গাপুরের দুর্গাপুর নয়, পশ্চিমবঙ্গের খুব কম স্কুলেই এই সাবজেক্টটা আছে, যেটা হচ্ছে কমার্স এবং আর্টসের জন্য অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোমা।
দুর্গাপুরে মাধ্যমিক পাশ করা পড়ুয়াদের জন্য সুখবর। কমার্স এবং আর্টস বিভাগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কোর্স সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো সময়োপযোগী বিষয় নিয়ে বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়ার সুযোগ নিয়ে এলো দুর্গাপুর বিদ্যাসাগর মডেল হাই স্কুল। বুধবার স্কুলের মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হওয়ার পর নতুন ক্লাসরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন,
সহযোগিতা মানে বেশিরভাগই মানসিক সাহায্য করা, এনকারেজ করা এবং স্কুলটাকে যে কাজটা আটকে ছিল, অর্থাৎ হায়ার সেকেন্ডারি ওরা পড়তে চেয়েছিলেন স্কুলটাকে, সেটার ব্যাপারে একটু ছোট্ট জায়গায় আটকে ছিল, সেখানটা আমি একটু সহায়তা করেছি। বাকিটা তো টোটালটাই ওনাদের প্রচেষ্টা। স্কুল পরিচালন সমিতি মাস্টারমশাই, মানে মাননীয় সেক্রেটারি সাহেব এবং স্কুলের সমস্ত অন্যান্য যারা সদস্যরা রয়েছেন, মলয় ম্যানেজিং কমিটির যিনি সদস্য, আমার মাননীয় হেডমাস্টারমশাই, সবাইকার অক্লান্ত প্রচেষ্টা। এবং শুনলেন যে স্কুলের টাকা দিয়েই তারা পনেরো লাখ লক্ষ টাকা ব্যয়ে একটি নতুন ক্লাস ঘর নির্মিত করেছেন, সিঁড়ি তৈরি করেছেন, যাতে আর্টস কমার্স আপাতত এই সেকশন দুটো খোলা যায় হায়ার সেকেন্ডারিতে। এবং এআই সাবজেক্ট যেটা এই বছরই প্রথম ইন্ট্রোডিউসড হয়েছে, সেটাকে ওনারা প্রথম এই স্কুলেতে ওনারাও ইন্ট্রোডিউস করতে চলেছেন।
পশ্চিম বর্ধমান জেলার স্কুলগুলোর মধ্যে দুর্গাপুর বিদ্যাসাগর মডেল হাই স্কুল বর্তমানে দ্বিতীয় স্থান অধিকার করে আছে বলে দাবি করে স্কুলের প্রধান শিক্ষক সুনীল কুমার দেবনাথ জানান,
স্কুলের রেজাল্ট এমন একটা স্কুল যে আমাদের স্কুলটা মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে দু হাজার তেইশ সাল থেকে আমরা এই পশ্চিম বর্ধমান জেলার মধ্যে দ্বিতীয় পজিশনে, দ্বিতীয় স্থানে আমরা আ- আছি। এবছর যাই হোক, এবছরের রেজাল্ট ভালো, আমাদের স্কুলের রেজাল্ট খুব ভালো। আহ, প্রতি বছরই আমাদের কিন্তু কোনো স্টুডেন্ট ছাত্রছাত্রী ফেল করে না, প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাস হয়। আমরা এই যে এবছর যে আমরা হায়ার সেকেন্ডারি পেয়েছি, ওই জন্য আমরা খুব খুশি, খুব আনন্দিত যে আমাদের স্কুলে এমন সাবজেক্ট রাখা হয়েছে, দুর্গাপুরের দুর্গাপুর নয়, পশ্চিমবঙ্গের খুব কম স্কুলেই এই সাবজেক্টটা আছে, যেটা হচ্ছে কমার্স এবং আর্টসের জন্য অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোমা, বা যেটা হচ্ছে কম্পিউটার মানে কম্পিউটার অ্যাপ্লিকেশন যেগুলো আছে সেগুলো আছে। তার সঙ্গে এমন মানে আধুনিক সাবজেক্টগুলো আমরা রেখে আহ, আমাদের স্কুলে আমরা রেখেছি, যাতে আমাদের স্কুলে যারা পড়বে তারা ভবিষ্যতে তাদের কেরিয়ার তৈরি করতে যেটা খুব তাদেরকে সাহায্য করবে, এই সাবজেক্টগুলো আমাদের আছে। আমরা এটা নিশ্চিন্তভাবে বলতে পারি যে আমাদের স্কুলে যেসব স্টুডেন্টরা পড়বে, হ্যাঁ, বা এখনো যারা মাধ্যমিক পড়ছে, তাদের কিন্তু টিউশনি মাস্টার রাখতে হচ্ছে না। আমাদের স্কুলে এ টু জেড সবটাই আমরা খুব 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 সুন্দরভাবে প্রত্যেকে আমরা সেটা করিয়ে দিই, যার ফলে আমরা রেজাল্টটা কিন্তু খুব ভালো পাচ্ছি। হায়ার সেকেন্ডারিটাকে আমরা এভাবে শুরু করবো বলে আমরা আশা করছি। আমরা আশা করি আমাদের মোট টিচিং not non teaching বলে আমরা বাইশ জন আছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.